ব্যাঙ্গালোরের নারায়ণা হাসপাতালে প্রথমবার চিকিৎসা করতে গিয়ে অনেকেই নানান পেরেশানিতে পড়েন। তবে এই ভিডিওটি দেখে গেলে আপনি নিজেই কারো সহায়তা ছাড়া আপনার চিকিৎসা সুন্দরভাবে শেষ করতে পারবেন। বাংলাদেশি রোগীদের জন্য এই হাসপাতালে চিকিৎসা শুরুর প্রথম ধাপ হচ্ছে ভিসা ভেরিফিকেশন। যদিও এই বিষয়টি আগে ছিল না, সরাসরি রেজিস্ট্রেশন করে ডাক্তার দেখানো যেত। তবে এখন ভিসা ভেরিফিকেশনের পরেই রেজিস্ট্রেশন করা যায়। এজন্য হেল্প ডেস্কের পাশের কাউন্টারে গিয়ে ভিসা ভেরিফিকেশন করে নিতে হবে। আর হ্যাঁ, ভিসা ভেরিফিকেশনের জন্য দরকার হবে পাসপোর্টের প্রথম পাতা, মানে যে পাতায় আপনার ছবি থাকে সেই পাতাটির ফটোকপি, ভিসা মানে আপনার শেষ ইন্ডিয়ান ভিসা যেটি রয়েছে সেই ভিসাটির ফটোকপি, এবং এন্ট্রি করার সময় বর্ডারে ইমিগ্রেশন অ্যারাইভালের যে সিল যেই পাতায় দিয়েছে সেই পাতাটির ফটোকপি। এই তিনটি কাগজ নিয়ে ভিসা ভেরিফিকেশনের জন্য কাউন্টারে গিয়ে জমা দিলে সঙ্গে সঙ্গেই দায়িত্বরত ব্যক্তি আপনার ভিসাটি ভেরিফিকেশন করে দিবে। ভিসা ভেরিফিকেশনের পরে পাশের হেল্প ডেস্কে রেজিস্ট্রেশন করতে হবে। আপনি চাইলে নিজেই ফর্ম পূরণ করে হেল্প ডেস্কে জমা দিতে পারেন অথবা ফর্ম পূরণের জন্য হেল্প ডেস্কের সহায়তা নিতে পারেন। রেজিস্ট্রেশন করার জন্য দরকার পড়বে আপনি যেই হোটেলে উঠেছেন সেই হোটেলের কার্ড অথবা হোটেল বিলের ফটোকপি, সাথে পাসপোর্টের প্রথম পাতা এবং ভিসার ফটোকপি। রেজিস্ট্রেশন করার সময় ডাক্তার নির্বাচন করে নিতে হয়। আপনি যে ডাক্তারকে দেখাবেন সেই ডাক্তারের নাম বললেই রেজিস্ট্রেশনকারী সেই ডাক্তারের নাম আপনার ফাইলে লিখে দিবেন। রেজিস্ট্রেশনের পরে ডাক্তার দেখানোর জন্য আপনাকে যেতে হবে দ্বিতীয় তলায়। দ্বিতীয় তলার কাউন্টারে গিয়ে আপনি যে ডাক্তার দেখাবেন তার ফি জমা দিতে হবে। ফি জমা দেওয়া শেষ হলে আপনার ডাক্তারের রুমের সামনে বসা অ্যাটেন্ডেন্টের কাছে ফাইল জমা দিতে হবে। ফাইল জমা দেওয়ার পরে অ্যাটেন্ডেন্ট আপনার ওজন, প্রেশার সহ আনুষঙ্গিক পরীক্ষা নিরীক্ষা করে অপেক্ষা করার জন্য বলবেন। ডাক্তারের চেম্বারের সামনে বসার জন্য খুব সুন্দর জায়গা করা আছে, আপনি চাইলে সেখানে বসে আরাম করতে পারেন। আপনি যদি সকালের দিকে রেজিস্ট্রেশন করতে পারেন তাহলে প্রথমের দিকে ডাক্তার দেখাতে পারবেন। আর প্রথমের দিকে ডাক্তার দেখানো হয়ে গেলে ওই দিনই ডাক্তার যে পরীক্ষাগুলো দিবে সেই পরীক্ষাগুলো শেষ করে ফেলা যায়। আর হ্যাঁ, আগের রাতে অবশ্যই আটটার মধ্যে খাওয়া দাওয়া শেষ করে ফেলবেন এবং সকালে কিছু না খেয়ে ডাক্তার দেখাতে যাবেন। এতে করে ফাস্টিং টাইপের যে পরীক্ষাগুলো থাকে সেগুলো সেদিনই শেষ করতে পারবেন। অন্যথায় পরের দিন না খেয়ে গিয়ে পরীক্ষাগুলো করতে হবে, এতে আপনার একটি দিন নষ্ট হবে। সকালের দিকে পরীক্ষাগুলো করে ফেলতে পারলে ওই দিনই দুইটার পরে রিপোর্টগুলো হাতে পাবেন। অনেক ডাক্তার দুইটার পরে রোগী দেখেন, আবার কিছু ডাক্তার আছে যারা দুইটার পরে আর রোগী দেখেন না, সেক্ষেত্রে পরের দিন রিপোর্ট দেখাতে পারবেন। আমাদের এই ভিডিওটি আপনাদের উপকারে এলে কমেন্টে জানাতে ভুলবেন না। আমরা আপনার সর্বাঙ্গীন সুস্থতা কামনা করছি।